আমার আপনার চিননের কথা না, অথবা নজর নাই আপনার। আপনার ওষুধের কোম্পানিতে চাকরি করতাম খুব ছোট একটা পোস্টে, এমআর ছিলাম, আমার এরিয়া ছিল মিরপুর। আপনার করা একটা অপরাধের কারণে আমার চাকরিটা চলে যায়। আপনি সাবধানে কথা বলবেন, অনেক সাবধানে। সারা দেশে ড্রাগ ছড়াই দিচ্ছেন, সেই ড্রাগ যে আপনার মাইয়ার ভিতরে ছড়াইছে টেরই পান নাই। যারা দিয়ে অন্যের সন্তানের ক্ষতি করান, সে আপনার সন্তানের ক্ষতি করে ফেলাইছে। আপনার মেয়েরে ড্রাগ ও সাপ্লাই দেয়। কি ডিভাইন জাস্টিস, নিয়ম, প্রকৃতির নিয়ম, এটাই অন্যের কথা। আরেকজনের লেগে গর্ত খুললে গর্তে নিজে পড়তে হয়। লোভের কারণে, আকাঙ্ক্ষার কারণে মানুষের মাথায় এটা থাকে না। আপনার কোম্পানির সিরাপ খেয়ে চার চারটা বাচ্চা মারা গেছিল, কিডনি নষ্ট হয়ে গেছিল। পত্রিকায় নিউজ হয় এটা। ওষুধের দোকানদাররা আপনার ওষুধ আর রাখতে চায় না। অনিচ্ছা সত্ত্বেও আমি বেচতে যাই, কিন্তু কেউ কিনে না আমার থেকে ওষুধ। আমি ফিরে আসি, আরিফ সাহেব আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, বলে আপনার কাছে বেচা আপনি বেচবেন। আমি বলছি এই ওষুধ খেয়ে তো বাচ্চা মারা গেছে, এই ওষুধ তো আমি বেচবো না। বললো তাহলে ফোটেন, চাকরি নাই। চাকরিটা গেল আমার।
তুমি খারাপ আমি জানতাম, কিন্তু এত খারাপ আমি জানতাম না। তোমার এই ওষুধ কোম্পানির লাইসেন্স করে দেওয়াই আমার ভুল হয়েছে।
আপনার ওষুধ কোম্পানিটা আর টিকলো না। আপনার অর্থ, আপনার ক্ষমতা কোনো কাজই করতে পারে না এই ক্ষেত্রে, কারণ পাবলিক, এটার উপরে পাবলিকের ক্ষমতা। পাবলিক যখন দাঁড়ায় যায় না, তখন কোনো কিছুতে কাজ হয় না। আমারও ক্ষতি হয়েছে, খুব কষ্ট করছি স্যার। আমার বউটা বিনা চিকিৎসা মরে গেছে, একটা ছেলে আমার। প্রতি রাতে ওর গল্প শোনাই, তোর মা ফিরে আসবো, আইসা করে গল্প শোনাই। পুকুরের জল ভাবে চুপ করে থাকি।
হায় হায় কি মজায় উড়ে যায় পাখি।
গুড। এইভাবে ছেলেটার এই পর্যন্ত বড় করছি। আমার পোলার বয়স এখন ছয় বছর। কিন্তু মিথ্যা গল্প শুনে কতদিন, একদিন তো সত্যিটাও জানবে। আমি ভাবছিলাম ততদিন অপেক্ষা করবো, বলবো যে শাহেদ আকন্দ তোর মারে মেরে ফেলাইছে, এই লোকটার কারণে তোর মা মারা গেছে, এই লোকটার কারণে অনেকগুলি বাচ্চা মারা গেছে। পরে ভাইবা দেখলাম যে প্রতিশোধ আমার নেওয়ার কথা, সেই প্রতিশোধের দায়িত্ব আমার বাচ্চার কাঁধে দিয়ে দেবো লেগে। তাহলে ঠিক করলাম আমার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ আমি নেব। প্ল্যান করা শুরু করলাম। দুই মাস আগে আপনার বাসার সিকিউরিটি লতিফরে সরাইয়া নাসিমরে ঢুকাই। ঢাকা শহরে দশ দশটা বাড়ি আপনার, কোন বাড়িতে কি হয় না হয় সবই আমি জানি। এই বাড়ির ব্যাপারটা জানার ক্ষেত্রে আমার বিশেষ আগ্রহ ছিল, এটা আমার দরকার ছিল। আমি সব জেনে গেছি আপনি কি করেন, আপনার বউ কি করে, আপনার মেয়ে কি করে।